Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমাদের ফুড সাপ্লাই এক্সামের জন্য আজকে কিছু জিওগ্রাফির কিছু সাজেশন কোশ্চেন দিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের একটু হেল্পফুল হবে। একটু তোমরা দেখে নাও যারা যারা প্রিপারেশন নিয়েছো কতটা প্রিপারেশন আছে তোমাদের। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের দক্ষিণতম সীমানা হলো কোনটি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতের দক্ষিণতম সীমানা হলো ইন্দিরা পয়েন্ট, এবং তার সাথে মনে রাখবে উত্তরের যে পয়েন্ট সেটা হচ্ছে ইন্দিরা কোল নামে পরিচিত। তাহলে ইন্ডিয়া পয়েন্ট এবং ইন্ডিয়া কোল এই দুটোর মধ্যে যেন গুলিয়ে ফেলো না। ইন্ডিয়া কোল সিয়াচেন গ্লেসারে, ঠিক আছে, এটা হচ্ছে উত্তরের সর্বোচ্চ মানে সর্বতম বিন্দু এবং দক্ষিণতম বিন্দু হচ্ছে ভারতের ইন্দিরা পয়েন্ট। খুব ইম্পর্টেন্ট এই দুটোই। নেক্সট দেখো, এই প্রশ্নটা একটু ট্রিক্স, পিএসসি এইরকম ধরনের প্রশ্ন অনেক তোমাদের এক্সামে আনে। যেমন দেখো, আয়তনে ভারত এশিয়াতে কততম, পৃথিবীতে বলেনি, এখানে বলেছে এশিয়াতে ভারত কততম। দেখো এখানে দেখো আয়তনে ভারত হচ্ছে এশিয়াতে তৃতীয়তম, সেকেন্ডে আছে চায়না এবং তার সাথে প্রথমে আছে রাশিয়া। দেখো রাশিয়া কিছুটা ইউরোপ এবং কিছুটা এশিয়ার মধ্যে পড়ছে, তার ইন্ডিয়া এবং এশিয়ার মধ্যেই সবথেকে বেশি পরিমাণ তার এরিয়াটা পড়ছে, সেই এরিয়া অনুযায়ী রাশিয়া কিন্তু এক নম্বরে আছে। তাহলে এটা একটু কনফিউজ হয়ে যাবে না, তোমরা এটা কমেন্ট করে জানাবে যে পৃথিবীতে ভারত আয়তনে কত নম্বর স্থানে আছে। এটা আশা করি অ্যান্সার তোমরা জানো। নেক্সট দেখো, গান্ধীনগর কোন নদীর তীরে অবস্থিত? গান্ধীনগর হচ্ছে সবরমতী নদীর তীরে অবস্থিত। এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা দেবে, কোন উৎপাদনে ভারত প্রথম? ম্যাঙ্গানিজ, অভ্র, তুলা, কফি, এইগুলোর মধ্যে কোনটা উৎপাদনে ভারত প্রথম স্থান অধিকার করে রেখেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অ্যান্সার তোমরা দেবে এই একটা প্রশ্ন, বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখে নাও। তারপর দেখো কি বলেছে, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য হলো কোনটি? আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, এবং জনসংখ্যা অনুযায়ী ইউপি মনে হচ্ছে উত্তরপ্রদেশ হচ্ছে সবথেকে বেশি জনসংখ্যা। তাহলে এই দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের। নেক্সট দেখো, ভারতের উচ্চতম মালভূমি কোনটি? ভারতের উচ্চতম মালভূমি হচ্ছে লে লাদাখ, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জম্মু ও কাশ্মীরের মধ্যে যোগাযোগ রক্ষা করে যে গিরিপথ, সেই গিরিপথটার নাম হচ্ছে জজিলা গিরিপথ। অনেকবার পিএসসির এক্সামে তোমাদের এই প্রশ্নটা রিপিট হয়েছে। তারপরে দেখো, ক্রোনোমিটার সাধারণত নিম্নলিখিত কোন সময় অনুসারে চলে? সবসময় মনে রাখবে ক্রোনোমিটার গ্রিনিচের সময় অনুসারে চলে। কোথায় সারা বছর দিন ও রাত্রি দৈর্ঘ্য সমান? বিষুবরেখায় সারা বছর দিন ও রাত্রি সমান হয়ে থাকে। কোন অক্ষরেখার অক্ষাংশ 23.12 ডিগ্রি উত্তর? এটা অ্যান্সার কি হবে? কর্কট ক্রান্তি রেখা। সবসময় মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এটা। কর্কট ক্রান্তি রেখার অক্ষরেখা হচ্ছে, অক্ষাংশ হচ্ছে 23.12 ডিগ্রি উত্তর। নেক্সট দেখো, কলকাতা স্থানীয় সময় ও ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? কলকাতা স্থানীয় সময় এবং ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য হচ্ছে 24 মিনিট। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, উত্তর গোলার্ধের কোন স্থানে ধ্রুবতারা উন্নতি কোণ 90 ডিগ্রি হয়? অ্যান্সার হচ্ছে সুমেরুতে। সুমেরুতে ধ্রুবতারার উন্নতি 90 ডিগ্রি হয়। কলকাতার স্থানাঙ্ক কত? কলকাতার স্থানাঙ্ক হচ্ছে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, 22 ডিগ্রি 34 মিনিট উত্তর, 88 ডিগ্রি 24 মিনিট পূর্ব এবং 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ঠিক আছে, এটা অপশন সি হচ্ছে এটা তোমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কোন প্রণালীর মধ্যে দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে? এটা অ্যান্সার কি হচ্ছে? বেরিং প্রণালীর মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে। নেক্সট দেখো কি বলেছে, এক্সফোলিয়েশন বা গোলাকৃতি অববাহিকার নিচে কোন শিলায় বেশি হয়? এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে গ্রানাইট। গ্রানাইট শিলায় বেশি হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন অঞ্চলে রাসায়নিক অববাহিকার প্রভাবে সাধারণত বেশি? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, উষ্ণ আর্দ্র অঞ্চল। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঝুলন্ত উপত্যকা সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? এটা অ্যান্সার কি? হিমবাহ অঞ্চলে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, 17-র বি। নেক্সট প্রশ্ন, পর্বতের গায়ে যে সীমারেখার ওপর সারা বছর তুষার বা বরফ জমে থাকে তাকে কি বলা হয়? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, হিমরেখা বলা হয়। অপশন এ, এটা কিন্তু তোমাদের অনেকবার পড়িয়েছি। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? আমরা এটা সবাই জানি, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা K2। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি বায়ুর গতি ও শক্তি সর্বাধিক? অ্যান্সার কি? টর্নেডো। আমরা সবাই জানি যে টর্নেডোর বায়ুর গতি ও শক্তি সর্বাধিক। ভারতের লুনি নদীর গতিপথ কোথায় এসে শেষ হয়েছে? কচ্ছের রান, গুজরাটের কচ্ছের রানে এসে এটা শেষ হয়েছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন পর্বতশ্রেণী ভারতের কেবলমাত্র একটি রাজ্যে বিস্তৃত ও সীমাবদ্ধ? এটা অ্যান্সার হচ্ছে কি? অজন্তা। নেক্সট দেখো, উইলি উইলি কাকে বলা হয় বা উইলি উইলি কি? এই প্রশ্নটা তোমাদের WBCS এর এক্সামও এসছে। অ্যান্সার হচ্ছে কি? অস্ট্রেলিয়া উপকূলে একটা সাইক্লোন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সমুদ্রের জল সর্বাধিক লবণাক্ত কোথায় হয়? ডেড সি, এটা আমরা সবাই জানি। অপশন বি হচ্ছে তোমাদের অ্যান্সার। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
সৌরজগতে বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতে বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। পাট চাষের জন্য প্রয়োজনীয় মানে কেমন প্রয়োজনীয় জলবায়ু দরকার? অ্যান্সার কি? উষ্ণ ও আর্দ্র জলবায়ুর প্রয়োজন। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? দেখো, বেশিরভাগ এক্সামেই সবথেকে এই যোগ জলপ্রপাতটা এসছে, কিন্তু বর্তমানে কুঞ্চিকল এই জলপ্রপাতটি ভারতের উচ্চতম জলপ্রপাত। ঠিক আছে, তোমাদের অপশানে যদি যোগ জলপ্রপাত থাকে তাহলে ওটা অ্যান্সার হবে, অথবা এখন রিসেন্ট যদি কারেকশন করে ওরা কুঞ্চিকুল দেয় তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতের কোথায় টোডা উপজাতি দেখতে পাওয়া যায়? টোডা উপজাতি দেখতে পাওয়া যায় নীলগিরিতে। নেক্সট দেখো, পৃথিবীর ছাদ বলা হয় কাকে? আমরা সবাই জানি পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। নেক্সট দেখো, হিমালয় পর্বতশ্রেণীর নিচের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি সবচেয়ে উঁচু হিমালয়ের? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হয়ে যাচ্ছে K2। Next, Siachen হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কারাকোরম পর্বতশ্রেণীতে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তিরিচমির? এটার অ্যান্সার কি হচ্ছে? হিন্দুকুশ। হিন্দুকুশ পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তিরিচমির, হিন্দুকুশ পর্বতের। নেক্সট দেখো, রাজস্থানের মরু অঞ্চলে বালিয়াড়িগুলোকে কি বলা হয়? রাজস্থানের মরু অঞ্চলের বালিয়াড়িগুলিকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ধ্রিয়ান। এগুলো কিন্তু আমরা অনেকবার পড়েছি, তোমাদের একটু রিপিট করে দিচ্ছি যাতে তোমাদের এগুলো মনে চলে আসে। নেক্সট দেখো, জজিলা গিরিপথ অবস্থিত কোথায়? জজিলা গিরিপথ অবস্থিত হচ্ছে হিমাদ্রিতে। নেক্সট দেখো, ভারতের কোন শৈল শহরের নামের অর্থ বজ্রাস্ত্রের স্থান বা সেখানে বজ্রপাত বেশি হয় কোথায়? এটা অ্যান্সার কি হচ্ছে? Darjeeling, land of thunderstorm. Option C হচ্ছে এটার answer, land of thunderstorm, option C হচ্ছে এটার অ্যান্সার। এটা দার্জিলিংকে বলা হয়। নেক্সট দেখো, নিচের পর্বতগুলির মধ্যে কোনটি আগ্নেয় পর্বত নয়? এইগুলোর মধ্যে আগ্নেয় পর্বত নয় হচ্ছে সিয়ারা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি, এবং তার সাথে মনে রাখবে দোদাবেটা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন। নেক্সট দেখো, মাউসমাই ভারতের একটি বিখ্যাত কি? মাউসমাই হচ্ছে ভারতের একটি বিখ্যাত জলপ্রপাত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 1995 সালে কোন দ্বীপে আগ্নেয়গিরি থেকে আবার লাভা উদ্গীরিত হয়েছিল? এটার অ্যান্সার কি হচ্ছে? ব্রেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ব্যারেন। ঠিক আছে, নেক্সট দেখো, পালাঘাট গিরিপথ কোন পর্বতমালায় অবস্থিত? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত। কোন মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কিলিমাঞ্জারো? এটার অ্যান্সার হচ্ছে আফ্রিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কিলিমাঞ্জারো। নেক্সট দেখো, বিশ্বের উষ্ণতম স্থান কোনটি? বিশ্বের উষ্ণতম স্থান হচ্ছে আল আজিজিয়া। ঠিক আছে, আল আজিজিয়া হচ্ছে বিশ্বের উষ্ণতম স্থান, মানে সবথেকে গরম কোথায় সেটা বলেছে আর কি। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পামির মালভূমি। সরি, এই প্রশ্নটা একবার দুবার রিপিট হয়ে গেছে, টাইপিং মিস্টেক হয়ে গেছে। নেক্সট দেখো, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার। আমরা সেই ছোটোবেলা থেকে পড়ে আসছি। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান হলো কি? দেখো, সর্বোচ্চ স্থানে যা বা সর্বোচ্চ শৃঙ্গের নামও কি, সেটাও একই প্রশ্ন হচ্ছে। অ্যান্সার কি হচ্ছে? সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান বা সর্বোচ্চ শৃঙ্গ পশ্চিমবঙ্গের। তারপরে দেখো, পৃথিবীর শীতলতম স্থান হলো কোনটি? পৃথিবীর শীতলতম স্থান হচ্ছে ভারখোয়াশোকা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শুশুনিয়া কি জাতীয় পাহাড়? পশ্চিমবঙ্গের শুশুনিয়া হচ্ছে একটি ক্ষয়জাত পাহাড়। তাই টোটাল 50টা প্রশ্ন আজকে আমরা পড়ে নিলাম। আশা করি তোমাদের একটু হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। And thank you for watching.